ভূমিকম্পের মধ্যে অনেকে বলতে লাগলো, ভূমিকম্প হয়েছে, ভূমিকম্প হয়েছে। সকলে পেরেশানি হয়ে গেল। কেউ বলতে লাগলো, আমার ঘরটা জানি ভেঙে যেন আমার গায়ের মধ্যে পড়তেছে। কেউ বলতে লাগলো, আমার বিল্ডিংটা যেন, অট্টালিকাটা যেন আমার গায়ের মধ্যে পড়তেছে। কেউ বলতেছে, ভূমিকম্পের কারণে আমার বিল্ডিং, আমার বাড়ি যেন কম্পনের দ্বারা সৃষ্টি হয়েছে। আর কেউ কেউ বলতে লাগলো, আমি মাঠের মধ্যে ছিলাম আর আমি জমিনের মধ্যে মাথা ঘুরিয়ে পড়ে গেলাম। কথা বলেন ঠিক কি না? এইভাবে আমরা সকলে পেরেশানি হয়ে গেলাম। শুধুমাত্র একটা 1 সেকেন্ড অথবা কয়েক সেকেন্ডের ভূমিকম্পের দ্বারা আমরা পেরেশানি হয়ে গেলাম, পাগল পারা হয়ে গেলাম। মাবুদ তো এই ভূমিকম্পের দ্বারা বুঝিয়ে দিচ্ছে, একমাত্র এই পৃথিবীর মালিকটা হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কি না? এই পৃথিবীর মালিকটা কে? এই ভূমিকম্পটা হলো আল্লাহর পক্ষ থেকে একটা আযাব। কথা বলেন ঠিক কি না? বান্দাকে বুঝিয়ে দেয় আল্লাহ, এই পৃথিবীর মালিক হলেন আমার আল্লাহ। কথা বলেন ঠিক কি না? এই জমিনের মালিক কে? এই পৃথিবীর মালিকটা কে? একমাত্র আল্লাহ।